আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাঙালিদের সবচেয়ে প্রিয় খাবারের মধ্যে একটা হচ্ছে ভর্তা, আর আলুর ভর্তা সেটা তো আরও জনপ্রিয়। চলেন আমি কি করে আলু ভর্তা বানাই সেটাই দেখাই। সেদ্ধ আলুকে এবার খোসা ছাড়িয়ে আমি ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। আলুর ভর্তা শুনলে আমরা মনে করে থাকি যে আলুকে ভালো করে চটকে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে মাখা মাখা করে গোল গোল ভর্তা, তাই হলো আলুর ভর্তা। কিন্তু না, আজকে আসলে একটু অন্যরকমভাবে বানিয়ে দেখাবো। এই যে আমি ছুরি দিয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে এর চেয়ে বড় রাখতে পারেন বা একটু ছোট করে নিতে পারেন। ছোট করে নেওয়ার পরে আমি কিছুটা হাতে ম্যাশ করে নিব। এই তো আলুটাকে আমি এখন হাতে একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তবে হ্যাঁ, সম্পূর্ণ আলুটা একদম নরম করে ফেলবো না, একটু দানা দানা রাখবো। দানা দানা আলু সেদ্ধ করার পর আমি আমার বাসায় কিছু বাদাম ছিল, ওই বাদামগুলোকে টেলে নিয়েছিলাম। বাদামগুলো টালার পরে এবার আমি পাটায় হালকাভাবে একটু গুঁড়ো করে নিচ্ছি, একদম মিহি গুঁড়ো করব না, একটু দানা দানা গুঁড়ো করে নেব। এটা আমি আমার ভর্তার মধ্যে দেব, যাতে একটু মুখে লাগলে বাদামের যে ফ্লেভারটা সেটাও আসে এবং একটু খেতে যেন একটু অন্যরকম লাগে। বাদাম গুঁড়ো করে রাখার পরে আমি চলে এসেছি একটা কড়াই নিয়ে। চুলাতে কড়াই তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দেব। আপনারা চাইলে এখানে শুকনো মরিচও দিতে পারেন, কিন্তু আজ আমি শুকনো মরিচ না, কাঁচামরিচটা দিয়েই ভর্তাটা বানাবো। পেঁয়াজ মরিচটা লালচে করে ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেব সেদ্ধ করা আলু, যেটাকে আমি মোটামুটি ম্যাশ করে রেখেছিলাম, আধা ভাঙা আধা ভাঙা করে ম্যাশ করা। তার মধ্যে এবার আমি স্বাদ মতো লবণ, ভর্তার পরিমাপ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণ দিয়ে বেশ কিছুক্ষণ আলুটাকে পেঁয়াজ মরিচের সাথে তেলের উপর হালকা করে একটু ভেজে নেব। ভাজাটা মোটামুটি মাঝারি হয়ে গেলে আমি দিয়ে দেব আমার আধ ভাঙা করে রাখা বাদামের গুঁড়োটা। এভাবে সম্পূর্ণ বাদামের গুঁড়োটা আমি আলুর ভর্তার উপর ছিটিয়ে দেব। দেওয়া শেষ হয়ে গেলে এবার আলু এবং বাদামের গুঁড়োটাকে ভালোভাবে কড়াইতে রেখে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো হয়ে গেল আমার অন্যরকমভাবে একটা বানানো আলু বাদামের ভর্তা। মাশাআল্লাহ, আমি আর কি বলবো, আপনারা নিজেরাই দেখেন কত লোভনীয় লাগছে এই ভর্তাটাকে। এবার ভর্তা দিয়ে ভাত খাওয়ার পালা। বেশ কিছুটা ভাত নিয়ে তার মধ্যে পানি দিয়ে নিয়েছি। পানিটা কেন দিলাম? ভর্তা খাবো আর পান্তা ভাত দিয়ে খাবো না তা কি করে হয়? কষ্ট করে যেহেতু বাদাম আলুর এই রেসিপিটা বানিয়েছি, তাই এখন ভাতের মধ্যে কিছুটা পানি দিয়ে তার উপর দিয়ে দিলাম ভর্তা। ব্যাস, এবার গাপগুপ খেয়ে নেই। আজকে আসি, এখন খেতে হবে। আল্লাহ হাফেজ।